একদম সুথিং টাইপের, মানে পরিষ্কার।
গুড মর্নিং গাইজ, সকাল সকাল ঘুম ভাঙতেই চায় না। তো যাই হোক, অনবরত বৃষ্টি পড়েই চলছে। তো সকাল সকাল ফেস ওয়াশ করে নিয়ে তাড়াতাড়ি স্নানে চলে যাব, অ্যান্ড then স্নান থেকে এসে শাড়ি সিলেকশন। আর শাড়ি যেহেতু বৃষ্টি, আমি জর্জেট শাড়ি পরতে পছন্দ করি। বৃষ্টির সকালে এরকম ফুলকো ফুলকো লুচি উইথ এরকম টেস্টি টেস্টি ঘুগনি, কি আর বলবো। এরকম টেস্টি আনহেলদি ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। আজকে কপাল ভীষণ ভালো ছিল যে রাস্তায় দাঁড়াতে না দাঁড়াতে আমি টোটো পেয়ে গেছি। তো এটাই কিন্তু ভীষণ হ্যাপিনেস ছিল। তাই টোটোতে করে পৌঁছে গেলাম স্কুলে। আজকে স্কুলে পৌঁছাতে আমার দেরি হয়নি, তাই অসুবিধাও নেই, তাড়াতাড়ি পৌঁছে গেছি স্কুলে। স্কুলে ভিডিও করার রেস্ট্রিকশন আছে, সেজন্য আর কোনো ভিডিও করিনি। তারপর স্কুল থেকে এসে আজকে আর জিমে যাইনি, আজকে আমার অনেক অর্ডার আসবে, তো অর্ডার আনতে বেরিয়ে গেলাম। আমার একটা ফ্রেন্ড আছে, দারুণ দারুণ কালেকশন রাখে ও। তো চলো তোমাদেরকে আজকে আমি কিছু কালেকশন দেখাই যে ও কীরকম ধরনের কালেকশন রাখে। ম্যাটেরিয়ালস is two good, প্রত্যেকটা ম্যাটেরিয়াল ভীষণ ভালো। তো চলো তোমাদের সাথে বেশি কথা না বলে তাড়াতাড়ি তোমাদেরকে কালেকশনগুলো দেখাই।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं,
এসে আমি অর্ডারগুলো দেখছিলাম। তো চলো তোমাদেরকে একটুখানি ওয়্যার করে দেখাই যে কীরকম টাইপসের ম্যাটেরিয়াল। তো ফার্স্ট এই ওয়ান পিসটা দিয়ে স্টার্ট করলাম। এত ভালো ম্যাটেরিয়াল যে কি বলবো, জাস্ট 450 টাকা। তারপরে কর্সেটটা, এই কর্সেটটা এত সুন্দর ছিল গাইস, দারুণ লাগছে। তারপর দেখো একটা গামছা প্রিন্টেড ড্রেস, মানে ফুল ড্রেসটা আসবে, এটাও দারুণ কালেকশন ছিল, মানে কি বলবো গাইস প্রত্যেকটা।
এই ভীষণ মানে একদম সুথিং টাইপের, মানে পরিষ্কার।
আমি আমার জিনিসগুলো নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম। তবে আমি যদি আজকে একটু সেজে আসতাম তাহলে হয়তো বেটার হতো। তারপর সারা বিকাল ধরে টিউশন পড়ানোর পর চলে গেলাম একটু পার্লারে। অনেক দিন ধরে নিজের কোনো যত্ন নেওয়া হচ্ছে না, বাট কোনো ম্যাসাজ বা কিছু না, শুধুমাত্র একটু ক্লিনজিং করাতে। তো পার্লার থেকে এসেই বসে পড়লাম কাঁঠালের বড়া বানাতে। এটা আমাদের বাড়ির কাঁঠাল সিজনের সবথেকে বেস্ট ডিশ, তাই এটা বাড়িতে সবাই খুব পছন্দ করে, ইভেন আমিও খুব পছন্দ করি, আর খেতে ভীষণই ভালো লাগে। তো সারাদিন আমি এগুলোই করে কাটালাম আজকে। সামনেই কোথাও কীর্তন হচ্ছিল আর ভালো লাগছিল, আমাদের বাড়ি থেকেও শোনা যাচ্ছিল। তো চলো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট আরেকটা ভ্লগে দেখা হচ্ছে। Tata, love you.